তুমি পড়া করতে বসেছো? আচ্ছা করো।
বলো না।
এই টেবিলের উপরে রাখো, রেখে পড়ো।
আমার বলো না। বলো।
বলছি, এগুলো গুছাতে হয়, এগুলো এক জায়গায় রাখতে হয়।
হ্যাঁ।
এদিকে আসো, সরে আসো।
আসছি।
না, এবার দেখো,
কিটা?
বলো।
এটা apple, apple.
A for B for
Apple.
B for
B for ball.
C for
C for bed.
Cat.
Cat.
D for হাত সরাও, ডি দেখা।
D for dog.
D for
D for dog.
E for
E for apple.
হ্যাঁ, গুড। F for
F for cat.
এটা কি বলো? F for
F for কালো।
ফিশ। হ্যাঁ। G for
G for আগুন।
আঙুরকে কি বলে ইংরেজিতে?
আম আম খাই।
আম আম করে খাও। এটা হচ্ছে গ্রেপস।
আম খাওয়া।
গ্রেপস এটা। খাই দিলাম, ঠিক আছে। এইচ ফর, দেখো, H for,
এ ফর কি?
H for
E for এটা বলে
এটা কি? এটা ওটা আবার কি হচ্ছে? বইয়ের ভিতর লেখে না। এইচ ফর,
এ ফর এক।
এ দেখ, এদিকে তাকা। এইচ ফর হেন।
হ্যাঁ।
নাম ভুলে গেছে। দেখি উল্টাও, উল্টাও, উল্টাও দেখি।
এটা
I for
I for Asu.
হ্যাঁ, J for
D for D for D for
কি এটা বলো? কি এটা? জে ফর কি আছে এর ভিতরে?
D for D for D for
juice. হ্যাঁ। K for
এটা D R U
kite. হ্যাঁ, তারপর এল ফর, এল ফর কি?
এ ফর ডাক।
লায়ন। লাভ না, লায়ন।
লায়ন।
এম ফর কি এটা?
এটা Lulu.
কি এটা বল?
Lulu.
না, ঠিক বলো, এটা কি?
এটা আম।
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো।
হ্যাঁ। এন ফর
ডিম।
ডিম না, নেস্ট মানে পাখির বাসা।
বাসনা। ডিম।
এটা পাখি, এই যে এইটা দেখছো, এই নোংরা কুটো কাটা দিয়ে পাখিতে বাসা করেছে, এই বাসাটা হচ্ছে নেস্ট। বইয়ের ভিতর কালি দেয় না। ও ফর, দেখো তাকিয়ে কি এটা?
এটা, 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 ইপোট, ইপোট,
কি এটা? কি ও ফর কি এটা? কি এটা?
ইপোট,
ও ফর কি এটা?
ইপোট,
অরেঞ্জ। তারপর দেখি পি ফর
ইপোট, দিদি, দিদি,
কি এটা? প্যারট।
দিদি।
তারপর দেখি আর কি আছে।
আমাকে এটা কেসে।
Q for queen.
Coin,
R for
Oscar,
rabbit. লেখে না বইয়ের ভিতরে। এস ফর, হয়ে গেল ছুটি।
আমি ছুটি যাব।
বইয়ের মধ্যে কে লেখে পাগল?